মেধা বৈষম্যের বেড়াজালে কোটা বৈষম্য বিরোধী আন্দোলনে জেগে ওঠে শিক্ষার্থীরা। জুলাই ৫, ২০২৪ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের শান্তিপূর্ণ অহিংস কোটা প্রথা আন্দোলনের তীব্রতা ১৬ জুলাই রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে শহীদ আবু সাইদ পুলিশের গুলিতে নিহতের মধ্য দিয়ে সারা দেশ জুড়ে ছড়িয়ে পড়ে। শহীদ আবু সাইদের মৃত্যুকে কেন্দ্র করেই অভিভাবকগণ শিক্ষার্থীদের সঙ্গে অংশগ্রহণ করতে শুরু করেন। এতে আন্দোলনটি ভয়াবহ রূপ ধারণ করতে থাকে। এক পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর বিশেষ গ্রুপ স্বৈরাচার সরকারের দিক নির্দেশনায় শিক্ষার্থী ও সাধারণ জনগণকে নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করতে থাকে। পুলিশ সহ ফ্যাসিবাদ সন্ত্রাসীদের গুলিতে অজস্র প্রাণ ক্রমেই ঝরতে থাকে। এতে ছাত্র আন্দোলন আরও ভয়াবহ রূপ ধারণ করতে থাকে। সারা দেশ থেকে রাজধানী ঢাকায় জড়ো হতে থাকে অগণন শিক্ষার্থী ও জনতার দল।
শহীদ মোহাম্মদ দেলোয়ার হোসেন। কাজ না করলে পরিবার খাবে কি, এই চিন্তা যখন মাথায়, তখন আন্দোলনের ভিড়েও ছুটতে হয় পেটের তাগিদে। পেশায় একজন কাঠ মিস্ত্রি ছিলেন শহীদ মোহাম্মদ দেলোয়ার হোসেন। ভোলার স্থায়ী বাসিন্দা শহীদ দেলোয়ার হোসেন মিরপুর ২ নম্বরে একটি দোকান করতেন। পরিবারসহ থাকতেন মিরপুর ১১ ইস্টার্ন হাউজিংয়ে। ১৯ জুলাই ২০২৪ মিরপুর ১০-এ গিয়েছিলেন মাল কিনতে। সেখানে গুলিবিদ্ধ হন দেলোয়ার হোসেন। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ২১ তারিখ মৃত্যুবরণ করেন।
বৃহস্পতিবারে বলছে যে মোবাইলে দেখে আন্দোলন হইতে আছে, সব কিছু গরম। তারপর কাজে যামি কইছি কাজে যায় না। তারপর কয় ঘরে বসে থাকলে তো আর ভাত জুটবে না কপালে, কয় ফেরত তো ভাত আর দেওয়া লাগবে, ফেরত তো আর বোঝো না, ফেরত তো খিদাই লাগে। তারপর গেছে কাজে, আইসে শুক্রবারে, আর পরে গোসল টোসল করে নামাজে গেছে, নামাজে তো না আইসে, আয়া ভাত খায়া খাই হইছে। হওয়ার পরে কল দিছে মতন চলে গেছে। চলে যাওয়ার পরে 10 নাম্বার গেছে, আমি কল দিছি, কই কই আছে, কয় আমি আইতে আসি। অনেকক্ষণ হয়েছে বসে রয়েছে, আসে না। কল দিছি, কল দেওয়ার পরে ঋণ বাজে, কোনো রিসিভ হয় না। তারপর রয়েছে, রওয়ার পরে ঋণ হইতে আছে হইতে আছে, কোনো ইয়া নাই। তারপরে মাগরিবের আগান দিয়ে 4:30টার দিকে গুলি লাগছে, 4:30টায়, 4:30টার দিকে গুলি লাগছে। পরিচয় একজন লোক ছিল, সে নিয়ে গেছে মেডিকেলে, 10 নম্বর আলালাই নিছে। তারপরে 2-3 মেডিকেলে নিছে না, এরপরে ধরে না পুলিশে। আমি খবর পাইছি সন্ধ্যার সময়, মাগরিব আকান দিয়ে খবর আইছে। আমার বলছে কি যে আপনি টেনশন করেন না, রাবার গুলি লাগছে, পায়ে লাগছে। তারপর যাইতে যাইতে আমরা 1 নাম্বার গেছি, 1 নম্বরে যাইও হারি না, দূরান দিছে পুলিশে। আমরা একটা রিক্সা চলে গেছি, ওই রিক্সাতে না ধাওয়া দিছে মতন আমরা একটা গলিতে যাই ঢুকিয়ে রয়েছি। এরপরে আধা ঘন্টার পরে বের হয়েছি, বের হয়ে গেছে। অনেক গরম তো, 1 নম্বর রোডে গুলি চালাইতে আছে, রিক্স। আমার এই বাচ্চা নিয়ে গেছে, আমার তো আর ঘরে রাখার লোক নাই, বাচ্চা নিয়ে গেছে রিক্স। আর যাওয়ার পরে লাস্টে যায় এই হৃদরোগে যায় পাইছি। পাওয়ার পরে রাইতের সময় 11:30 বাজে, বেলা ডাক্তারে ব্যান্ডেজ করছে জায়গা জায়গা দিয়ে, ওই জায়গা দিয়ে জানা বেলা যায় পায়খানা রাস্তা দিয়ে বেলার গেছে, ডাক্তারে বলতে পারে না। তারপর আমি আমার ছায়া দেখি পায়খানা রাস্তা দিয়ে বেলার যাইতে আছে। তারপর যে ডাক্তারে বলছি, ডাক্তারের নাম কেটে দিছে, আমার হাজবেন্ডের নাম কেটে দিছে মতন অন্য মেডিকেলে নিয়ে যান আপনারা। ওই টাইমে কারফিউ দিয়ে দিছে, আমরা কোনো গাড়ি টাড়ি কিচ্ছু পাই না। লাস্টে গেছি অনেক কষ্ট করে একটা গাড়ি ঠিক করছি, করার পরে এই শ্যামলি সিটিকে এনেছিলাম মেডিকেলে। ওই টাইমে যাই আমরা ডাক্তার পাই না, ডাক্তার পাইছি রাতে 3:30টার সময়, 3:30টার সময় পাইছি। পাওয়ার পরে অপারেশন করছে, অপারেশন করে আইসিতে ঢুকাইছে। ওই আইসিতে ওর বাপে মারা গেছিলো। আমার 4 লাখ 5 লাখ টাকা ঋণ হয়ে গেছি আমি মেডিকেলে, প্রাইভেট মেডিকেলে। 1.5 লক্ষ টাকা কন্ট্রাক্টে করে খালি অপারেশনটাই করছে, তারপর মেডিসিন, আইসির বিল, অনেক টাকা আমার আইসা পড়ছে। আর না না অনেক কষ্ট। আমরা তো কাজ করে ভাত খাইছি, আমাকে তো আর চাকরি বাকরি করে না সরকারি যে টাকা পয়সা। আমার এই 3টা সন্তান, এই 3টা সন্তান লই আমি কীভাবে চলবো? আমার তো আমার এই হাজবেন্ডে কামাই করতো, এ দিয়ে চলতাম আমি। আমার এই 2টা ছেলে মেয়ে এন ভর্তি করাইতে পারি নাই, মাসের এই 2টা মাস চলে গেছে। ঋণ আলারা খালি চাপ দেয় টাকা দেওয়ার লেগে, ঋণগুলো দিতে পারতেছি না আমি। ঢাকা শহর ভাড়া থেকে আমার ঘর বাড়ি নেই কোনো জায়গায় যে যা আমি ঘর বাড়িতে যাই উঠুম, তা নিয়ে কাজ করছে খাইছি আমি ঢাকা শহর ভাড়া থেকে। আমার জামাই তো কেউ অন্যায় করে না, কিছু করে না, আমার জামাইয়ের হত্যা করে মারা গেছে, আর মারিয়া ফেলাইছে। এটা বিশ্বাস। আমার তিনটা সন্তান আমার ভবিষ্যৎ করে দেবে। আমার এই তিনটা সন্তান কার মধ্যে গেছে আয়া ডাঙ্গর হইব। এ শুক্রবার হইলে আমার এই ছেলে জুমার দিন হলে এই গেটের সামনে দাঁড়ায় থাকে, নামাজে যাবে, নামাজে যাওয়ার কোনো লোক পায় না লগে যাওয়ার। এই ছবি দেখলে অ্যাম্বুলেন্স দিয়ে নিছে, ওই অ্যাম্বুলেন্স আবার ডাক ফাইলি হয়েছে, আব্বা আব্বা এই গাড়ি পিছনে দৌড় দেয় আমার এই পোলাটায়, এই ছোটো পোলাটায়। এই ছবি দেখলে খালি চুমা দেয়, চশমা পরা ইয়া করে। আর এই যে বাসের ভিতর লোকজন দেখলি বাবা দেখলি বাবা করে ডাক দিয়ে ওঠে। আমার স্বামীর যে সরকারের মাছ ওই সরকারের বিচার চাই, পুরান সরকারের বিচার চাই। আমার এই তিনটা সন্তান আর ভবিষ্যৎ করে দিব, ঘর বাড়ি থাকার জায়গা করে দিব। আমার থাকা জায়গা নাই, ঘর বাড়ি নাই, কিছু নাই, আমার এগুলো করে দেবে। আমার এই ছেলে সন্তানের আমাকে দায়িত্ব নেওয়া লাগবে। আমরা কই যাই দাঁড়াবো, কি করব। আমার স্বামী বাইচে থাকলে তো আর কেউর কাছে হাত পাতা লাগতো না, যেরকম পাচ্ছে ওই রকমই খাওয়াইতো।
পরিবারে স্ত্রী আর দুই ছেলে এক মেয়ে, সকলের পেট চলত একমাত্র দেলোয়ার হোসেনের আয়। বড় ছেলে সপ্তম শ্রেণীতে পড়ে, পরের মেয়ে ও ছেলে বয়স যথাক্রমে ৫ ও ২ বছর। বড় হলে বাবার স্মৃতিগুলো অস্পষ্ট হয়ে যাবে এই দুই সন্তানের কাছে, শুধুমাত্র ছবিতে থেকে যাবে বাবা নামক এই মহান মানুষটি,
তোমার বাবার সঙ্গে কি করতা?
খেলতাম,
কি খেলতা?
করতে চাইতাম,
তোমার বাবা কি কিনে দিত তোমাকে?
চকলেট কিনে দিত।
যার আত্মত্যাগ পুরো জাতিকে মুক্ত করেছে ১৬ বছরের ভয়াল রূপ ধারণ করা স্বৈরশাসন থেকে। কিন্তু পরিবারের প্রতিটি মানুষের সম্মুখে আজ দুর্বিষহ অন্ধকার। মা জানে না বড় ছেলেকে কতদূর পড়াতে পারবে, বাকি ছেলেমেয়ের ভবিষ্যৎ কি হবে।
আমার আব্বু শহীদ হয়েছে, আমার আব্বুরও মারা হয়েছে, হত্যার বিচার চাই। 19 তারিখে গুলি খাইছে বিকালে, আর 21 তারিখে মারা গেছে। পড়াশোনা করলে ভালো একটা কিছু করতে পারবো, সেই জন্য পড়াশোনা করতে বলতো। 19 তারিখে বিকালে আব্বুর সাথে নামাজ পড়ছি, নামাজ পড়ে পরে আব্বুর সাথে ভাত খাইছি, ভাত খেয়ে পরে ঘুমাইছি, ঘুমানোর পরে আব্বু পরে মিছিলে গেছে। প্রতি সপ্তাহে আমার বাবার সাথে আমি মসজিদে যাইতাম, নামাজ পড়তাম, অনেক ভালো লাগতো। বাবা নাই, আবার কার সাথে যাব, খুব খারাপ লাগে।
শহীদ দেলোয়ার হোসেনের বড় ছেলে মোহাম্মদ রাব্বি হাসানের জীবন যেন অনিশ্চিত ভবিষ্যতের দিকে ধাবিত না হয়, এজন্য বর্তমান সরকারকে এ সকল পরিবারের পাশে দাঁড়াতে হবে। রাব্বিরা যেন ভবিষ্যতে মানুষ হয় সেদিকে সকলের নজর রাখতে হবে।
দেলোয়ার ভাইয়ের তিনটা সন্তান, ওয়াইফ যেন সুন্দরভাবে চলতে পারে, আমরা এলাকাবাসী চাই সরকার থেকে ওদের জন্য কিছু একটা করুক দ্রুত। আমাদের এটাই কামনা, এটাই বাসনা যে ওরা পোলাপান নিয়ে সুন্দর মতন চলতে পারে। আমাদের চাওয়া একটাই, সরকার যেন এই ফ্যামিলিটাকে দেখশন করে।
শহীদ দেলোয়ার হোসেন একজন সৎ ও নির্ভীক মানুষ ছিলেন। তার এই আত্মত্যাগে যে পরিবারটি আজ অসহায় হয়ে পড়েছে, তাদের পাশে দাঁড়াতে সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করলেন দেলোয়ার হোসেনের সহকর্মী ও এলাকাবাসী।
যেমন এই দেলোয়ার ভাই 19 তারিখে এই যে ছাত্র কোঠা আন্দোলনে মিরপুর 10 নম্বরে গিয়েছিল, যাওয়ার পরে কোঠা আন্দোলনে গুল্লি খাইয়ে 19 তারিখে গুল্লি খায়, 21 তারিখে দেলোয়ার ভাই মারা যায় হাসপাতালে। ওখন দেলোয়ার ভাই খুব সুন্দর একটা মানুষ ছিল। ওখন দেলোয়ার ভাইয়ের ওয়াইফ আছে, অথচ তার 3টা বাচ্চা আছে। এদেরকে দেখশন করার জন্য আমরা সরকারের কাছে অনুরোধ করতেছি যে এই পরিবারটা কীভাবে চলবো, কীভাবে খাওয়ান পোশাক, এগুলোর ব্যাপার যদি সরকার একটু দ্রুতভাবে দেখতো কি খোঁজখবর নিত, সরকারের কাছে এটি আমাদের আনুকভাবে চাওয়া আরই।
দেলোয়ারের দোকান আমার পাশেই দোকান ছিল, ফার্নিচারের দোকান। ও প্রতিদিনই আন্দোলনে যাইতো। 19 তারিখ যখন দুপুরের সময় আন্দোলনে যায় তখন আমার সাথে কথা হয়েছিল। ওকে বলছিলাম যে একটু সাবধানে থাইকো। সন্ধ্যায় খবর পাই যে ও গুলিবিদ্ধ হয়েছে, এরপর ওই হাসপাতালে নিছে। 21 তারিখে ওর খবর পাই সকালবেলা যে মারা গেছে। এরপর ওর লাশও এখানে আমরা আনতে পারি নাই, চেষ্টা করছি আনার, কিন্তু বিভিন্ন কারণে আনতে পারি নাই, কারণ এখানে পুলিশের ঝামেলা করতো, সেজন্য আমরা আনতে পারি নাই, ওখান থেকেই দেশে নিয়ে গেছে। এখন আর একটা অসহায় ফ্যামিলি, ওর তিনটে বাচ্চা। আমরা যতদূর পারছি তখন সহযোগিতা করছি। আমরা সরকারের কাছে আকুল আবেদন করব যাতে ওর ফ্যামিলিটাকে একটু সহযোগিতা করে এবং ভালোভাবে চলতে পারে।
শহীদ দেলোয়ার হোসেনের মতো শত শহীদের রক্তে অর্জিত এই ফ্যাসিবাদ মুক্ত স্বাধীন বাংলাদেশে আর কোনো স্বৈরশাসন নয়। সকলে বিচরণ করুক অবাধে, নিরপেক্ষতায়, আর কেউ যেন অধিকার বঞ্চিত না হয়, আর এ সকল শহীদ পরিবার যেন তাদের প্রাপ্য সম্মানটুকু পায়, যেন তারা গর্ব করে বলতে পারে তাদের পরিবারের তাজা রক্ত আজ দেশের স্বার্থে সার্থক হয়েছে। এটিই হবে একটি শহীদ পরিবারের সর্বশ্রেষ্ঠ সান্ত্বনা।
শহীদদের নিঃস্বার্থ আত্মবিসর্জনের প্রতিদানে আগামীতে গড়ে উঠুক প্রজন্মের প্রত্যাশিত এক বৈসাদৃশ্য বিমোচিত বাংলাদেশ, যা গণ অভ্যুত্থানে বিসর্জিত প্রাণসহ জাতির সংখ্যাগরিষ্ঠ প্রাণের স্পষ্ট প্রত্যাশাকে প্রতিষ্ঠিত করবে।